হাসিনা চলে গেছে, হাসিনা চলে গেছে, রেখে গেছে তার স্মৃতি।
জানাই আমার পক্ষ থেকে হাজারো হাজারো সালাম। ইতিমধ্যে আপনারা আমাকে চেনেন, জানেন। আমার চোখের দেখা 5ই আগস্টের দিনের পর থেকে আমাদের ভাই বর্তমানে বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে তিনি তার জায়গা থেকে কয়েকটা ভিডিও বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে তিনি পোস্ট করেন, বাংলাদেশের মানুষ সেটা দেখে। ইতিমধ্যে আরেকটা ভিডিও তিনি করলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত 15-16 বছর বাংলাদেশের জন্য কি করলেন সেটা নিয়ে তিনি কিছু কথা বললেন দেশবাসীর উদ্দেশ্যে। দেখতে থাকুন এর পুরো ভিডিওটা আর দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। জয় বাংলা সৈনিক ভাই বোনেরা, দেশে প্রবাসে যেখানে থাকেন সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে থাকুন।
বন্ধুরা, জামালপুর থেকে যাব হচ্ছে শ্বশুরবাড়ি দিনাজপুর। প্রিয় বন্ধুরা, রাস্তাটাকে দেখেন, এরপরে হাসিনা সম্পর্কে আজকে কথা বলবো। কথা বলতে হবে নাকি? কথা বলতে হবে, সত্য কথা বলে ফেলবো। হ্যাঁ, এই যে রোডটা দেখেন, এটা হচ্ছে একটা লাইন, এই লাইনটা হচ্ছে আরেকটা লাইন যাওয়ার জন্য। এই যে আরেকটা লাইন, পাশে দেখেন আরেকটা লাইন, ফোর লাইনের রাস্তা। প্রিয় বন্ধুরা, আমি জামালপুর থেকে এখন বগুড়া পার হয়ে দিনাজপুরের দিকে ঢুকবো। জামালপুর থেকে বগুড়া পর্যন্ত পার হয়ে গেলাম। প্রিয় বন্ধুরা, বিশ্বাস করেন আর না করেন, আমার পিছনে একটা ঝাঁকিও লাগে নাই, আমার পিছনে একটা ঝাঁকিও লাগে নাই। প্রিয় বন্ধুরা, বগুড়া শহরে আগে বগুড়া, এরপরে সিরাজগঞ্জ, শেরপুর, এগুলাতে অটো আর এই সিএনজির যন্ত্রণায় মানে আপনি যে যাবেন সাইকেল নিয়ে যাওয়া যেত না। প্রিয় বন্ধুরা দেখেন, লাইনই আলাদা, শত শত অটো কিন্তু এই হাইওয়েতে উঠতেই পারবে না। প্রিয় বন্ধুরা, আসলেই কিছু মানুষ তার তার কাজের জন্য সারা জীবন প্রশংসিত হয়। পাশাপাশি যদি একটু আচরণ আমরা ভালো করতে পারতাম, যদি ভিতরে দাম্ভিকতা না থাকতো যে আমি অমুকের মেয়ে, যদি শুধু এই দাম্ভিকতা না থাকতো, আজকে গোল্ড মেডেল পাওয়ার মতো যোগ্যতা রাখে। ইয়েস, আপনি রাস্তাগুলো দেখলে একেবারে তেলতেলে রাস্তা। আমি সত্যি সারপ্রাইজ আমি যে এত সুন্দর রাস্তা কেমনে হয়। প্রিয় বন্ধুরা, জাস্ট উনি যদি এই জায়গাটাতে আরেকটু সহানুভূতিশীল হতে পারতো, তাহলে তার যে কাজ, তার যে পরিকল্পনা, পদ্মা সেতু থেকে শুরু করে ঢাকাতে যে ফ্লাইওভারগুলো করছে, মেট্রো রেলগুলো করছে, আপনি অস্বীকার করতে পারবেন না। আপনি আজ যে মানুষ হইলে অস্বীকার করতে পারবেন না। এই যে জামালপুর থেকে দিনাজপুর পর্যন্ত প্রায় 400-450 কিলোমিটার রাস্তা, একটা ঝাঁকিও লাগতেছে না, আপনি অস্বীকার করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, পরবর্তীতে যেই আসুক তারা স্বচ্ছতার সহিত কাজ করবে। পাশাপাশি আমরা একজন ভালো নেতৃত্বের মানুষ চাই। কামড়া কামড়ি শুরু হয়ে গেছে প্রিয় বন্ধুরা, কামড়া কামড়ি করেন না, বেশি দিন থাকতে পারবেন না। কামড়া কামড়ি বাদ দিয়ে সহানুভূতিশীল হন, মানুষের দুঃখ বোঝেন, পাশাপাশি এই দেশের জন্য কাজ করেন। প্রিয় বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই আমাদের দেশটা সুন্দর হোক। আমি একটা কথা বারবার বলি, কোনো রাজনৈতিক দলের পিছনে কোনোদিন একটা সেকেন্ড ব্যয় করি নাই। আমাকে কেউ বলতে পারবে না কোনো মিছিলে গিয়ে আমি কোনোদিন বলছি অমুক ভাইয়ের আগমন।
কোনোদিন বলি নাই, কিন্তু সত্য কথা বলতে আমি দৃঢ়।
দেখলেন তো, জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে আপনার অনেক ফলোয়ার, তাই আপনার এই বার্তা বাংলাদেশের সাধারণ জনগণ, আপনার ফলোয়াররা অন্তত আপনার কথাগুলো বিবেচনা করবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত 15 থেকে 16 বছর দেশের মানুষের জন্য যা কিছু করছে, অন্তত আপনি সংক্ষিপ্ত আকারে আপনি বলছেন, কিন্তু 5ই আগস্টের পূর্বে জুলাই আন্দোলনের সময় আপনার মতো অনেক সেলিব্রিটিরা ছিল যারা জুলাই আন্দোলনের সময় বাংলাদেশের মানুষদেরকে রাজপথে নেমে আসার জন্য ডাক দিছে। আর 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে যে একের পর এক বিষয় নিয়ে তারা কথা বলে না, কারণ তারা বাংলাদেশের ভালো কতটুকু বাসে বাংলার জনগণ বুঝে গেছে। তারা বহির্বিশ্বের শক্তির কাছে, আমেরিকার ডলারের কাছে তারা বিক্রি হয়ে গেছে। তাই তারা 5ই আগস্টের পর থেকে এখন তারা আর কোনো ধরনের বাংলাদেশের বিষয় নিয়ে কথা বলে না, পরিস্থিতি নিয়ে কথা বলে না। আপনাকে হাজারো স্যালুট। আপনি কয়েকটা ভিডিও আপনি 5ই আগস্টের পর থেকে আপনি করছেন, আমি দেখছি, তাই আপনার জন্য রইল ভালোবাসা। জয় বাংলা সৈনিক ভাই বোনদের পক্ষ থেকে আপনার জন্য রইল হাজারো সালাম। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।